আমরা কি আমরা কেন বাদ করি কাকা? না, তুই বললে তুই বললে তুই বললে তুই বললে ফোন মাস্টার ফোন মাস্টার।
এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ভাই কি মাছ এটি? একবারে জেতা মাছ লইছি গাঙ্গের ধরে। এই মুহূর্তে আমরা আছি চাঁদপুর সদর লালপুর মাছের আড়তে। এখন কিন্তু ইলিশের মোটামুটি সিজন চল। তো আজকের দিনে ইলিশ এবং পদ্মার হরেক রকম মিক্স মাছগুলা কিরকম দামে বেচা কেনা সেটা দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে।
কত? হ্যাঁ, আর বিসমিল্লাহ আটশো, আর বারোশো, আর বারোশো টাকা, আর বারোশো তেরোশো, আর তেরোশো পঞ্চাশ, আর পঞ্চাশ চোদ্দশো, আর চোদ্দশো পঞ্চাশ, আর পনেরোশো, পনেরোশো পঞ্চাশ, আর পঞ্চাশ এক পঞ্চাশ ষোলোশো, ষোলো সতেরোশো, সতেরো টাকা, আর সতেরোশো, আর আঠারোশো, আর আঠারোশো এক, আঠারোশো দুই, আর আঠারোশো আছে আঠারোশো রুপে, আয় আর উনিশশো, উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো এক, উনিশশো দুই, আয় উনিশশো আছে উনিশশো রুপে, আয় উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা, আয় উনিশশো উনিশশো পঞ্চাশ, দশটা মূল্য উনিশশো পঞ্চাশ, পঞ্চাশ টাকা দুই হাজার, আচ্ছা পঞ্চাশ রুপে, আয় নাই বাইশশো পঞ্চাশ রুপে নাই, আয় বান্ডলন।
বাইশশো পঞ্চাশ টাকার মাছ।
পঞ্চাশ পঞ্চাশ কইছেন, পাঁচশো কয় পঞ্চাশ, এই পঞ্চাশ কইছেন। লিকের মাছ পাই দুই হাজার কয়, পাই দুই হাজার, পাই দুই হাজার কয়, একুশশো কয়, পাই বাইশশো তেইশশো, পাই চব্বিশশো পঁচিশশো, পাই ছাব্বিশশো, পাই সাতাইশশো, পাই আড়াইশো, পাই আড়াইশো, আমরা চাইয়া তেন গেলি, পাই আড়াইশো কয়, পাই উনত্রিশশো, পাই উনত্রিশশো কয়, পাই উনত্রিশশো, পাঁচশো, পাই উনত্রিশশো কয়, পাই উনত্রিশশো, পাই উনত্রিশশো কয়, পাই উনত্রিশশো, পাই উনত্রিশশো কয়, পাই উনত্রিশশো। এনে খাড়ে তেন চুপ করে আমরা খালি দেন। পাই উনত্রিশশো কয়, পাই উনত্রিশশো, তিন হাজার, পাই তিন হাজার, পাই তিন হাজার কয়। দেখছেন কে আমার দুলাভাই কইছে তিন হাজার, পাই তিন হাজার কয়, আমরা দুলাভাই আছেন এন। পাই তিন হাজার কয়, পাই তিন হাজার একত্রিশ, পাই একত্রিশশো কয়, পাই একত্রিশশো বত্রিশশো, পাই বত্রিশশো কয়, পাই বত্রিশ, এটা টাউটারি জায়গা না ভাই। পাই বত্রিশশো পঞ্চাশ, পাই তেত্রিশশো, পাই তেত্রিশশো কয়, পাই তেত্রিশশো, পাই তেত্রিশশো কয়, পাই তেত্রিশশো, পাই তেত্রিশশো কয়, পাই তেত্রিশশো, পাই নাই তেত্রিশশো নাই, পাই নাই তেত্রিশশো, তেত্রিশশো কে লন রাখলাম, এই লেখ, এই তেত্রিশশো টাকা লেখ।
ষোলো পঞ্চাশ লেখছেন, ষোলো পঞ্চাশ নগদ। এটা কে? আচ্ছা ভাইয়ার, আচ্ছা দুশো সত্তর টাকা ফেরত দেন ভাই, আপনার টাকাটা দেন। এক হাজার, এক হাজার, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, হাজার পঞ্চাশ, আই পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, আই বারো, বারোশো রুপে আছেন, আছেন বারোশো রুপে নাই, বারোশো রুপে নাই, আই শুধু বেলন ফারুক ভাইয়ের মাছ, এগারো পঞ্চাশ দিলে কেন? এক হাজার এগারোশো বারোশো বারো বারো পঞ্চাশ পঞ্চাশ তেরোশো তেরো পঞ্চাশ পঞ্চাশ চোদ্দ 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 আই চোদ্দ আই চোদ্দ আই চোদ্দশো আই চোদ্দ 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 পঞ্চাশ পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ আই পঞ্চাশ চোদ্দ পঞ্চাশ চোদ্দ আই পনেরোশো রুপে নাই নাই ভেজাল ভাঙতে দুইজনে কইছেন কিন্তু আই পনেরোশো কয় আই পনেরোশো রুপে নাই নাই পনেরোশো রুপে আই পনেরোশো আই পনেরোশো কয় দিদাম লন ব্যাক লন
পায় এগারোশো রিদা মাস্টার রাউম পায় এগারোশো কয় পায় এগারোশো পায় এগারোশো কয় পঞ্চাশ পায় পঞ্চাশ কয় পায় এগারোশো পঞ্চাশ ভাই একবার বারো লন ব্যাগ লন।
পঁয়ত্রিশশো ছত্রিশশো আই ছত্রিশশো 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 আই সাতত্রিশশো আই সাতত্রিশশো আটত্রিশশো আটত্রিশশো চার হাজার চার হাজার চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার কয় আই চার হাজার কয় চার হাজার চার হাজার চার হাজার আই চার হাজার কয় আই চার হাজার একচল্লিশশো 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 আই একচল্লিশশো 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 আই বিয়াল্লিশশো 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 তেতাল্লিশশো তেতাল্লিশশো পঞ্চাশ তেতাল্লিশশো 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 কইছ তেতাল্লিশশো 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 পঞ্চাশ পঞ্চাশ চল্লিশ চল্লিশ পাঁচচল্লিশ পাঁচচল্লিশশো আই পাঁচচল্লিশ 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 ছিচল্লিশশো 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 আই ছিচল্লিশ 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 আই ছিচল্লিশ কয় আই ছিচল্লিশশো ছিচল্লিশশো কয় আই ছিচল্লিশশো আই ছিচল্লিশ রুপে আছে আছে ছিচল্লিশ রুপে নাই ছিচল্লিশ রুপে সাতচল্লিশ সাতচল্লিশ ছিচল্লিশ পঞ্চাশ কয় ছিচল্লিশ পঞ্চাশ পঞ্চাশ কয় ছিচল্লিশ পঞ্চাশ আই পঞ্চাশ কয় আই ছিচল্লিশ পঞ্চাশ রুপে আছে আছে ছিচল্লিশ পঞ্চাশ রুপে আই ছিচল্লিশশো আই সাতচল্লিশশো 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 সাতচল্লিশ কয় আটচল্লিশশো আটচল্লিশ আটচল্লিশ কয় আটচল্লিশ কইছেন আরে কইছেন নি কোন পাঁচ হাজার টাকা মাছ মাছের সাতচল্লিশশো পঞ্চাশ কয় সাতচল্লিশশো পঞ্চাশ পঞ্চাশ আটচল্লিশশো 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 সাতচল্লিশশো পঞ্চাশ কয় সাতচল্লিশশো পঞ্চাশ পঞ্চাশ কয় সাতচল্লিশশো পঞ্চাশ মুরবি ওই মুখের হচ্ছে সাতচল্লিশশো পঞ্চাশ
আমি বলছি সাতচল্লিশশো পঞ্চাশ আগে
কইছেন সাতচল্লিশশো পঞ্চাশ রুপে কইবেন কইবেন হ্যাঁ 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 আটচল্লিশশো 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 কয় এই যে বই আপনি আমি কি পাগল? আটচল্লিশশো কইছে তো কই দিব আটচল্লিশশো পঞ্চাশ কই দিব পঞ্চাশ উনপঞ্চাশশো ভাই উনপঞ্চাশশো কইবেন এর রুপে আটচল্লিশশো পঞ্চাশ ফারুকের মাছ নগদ আটচল্লিশশো পঞ্চাশ।
ইলিশটা দিয়ে এলো।
এটা কেন কত কেন কত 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 কেন আই কত এক হাজার এক হাজার বারোশো বারো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরোশো তেরো কয় তেরো তেরো কয় পঞ্চাশ পঞ্চাশ কয় তেরো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরো পঞ্চাশ আই পঞ্চাশ কয় তেরো পঞ্চাশ আই পঞ্চাশ কয় তেরো পঞ্চাশ আই পঞ্চাশ চোদ্দশো আই চোদ্দ চোদ্দ কয় চোদ্দ আই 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 চোদ্দ আর দশশো কত হয়েছে? পাঁচ হাজার চল্লিশ টাকা। হ্যাঁ আচ্ছা বেশ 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 ভাই ওন রাগ হইস না তুই। এটা কেন কত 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 হ্যাঁ কত কন কত? আই বারোশো, আই তেরো, আই চোদ্দ, আই চোদ্দ, আই চোদ্দ, আই চোদ্দ, আই পঞ্চাশ, আই পঞ্চাশ, আই পনেরোশো, আই পনেরো, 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 আই পঞ্চাশ, পঞ্চাশ কয়, পনেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, মুক্তার মাঝি, আই পনেরো পঞ্চাশ, আই পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, ষোলো, আই ষোলো কয়, আই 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 ষোলো, আই ষোলো, নাই নাই।
আঠারোশো টাকায় বিক্রি হলো।
ব্যাগ ব্যাগ ব্যাগ
ইলিশ মাছ আর গাউরা মাছ আছে লাগে বড় সাইজের একটা।
আঠারোশো টাকা নগদ মুক্তার মাঝির মাছ।
এটি বড় বেশি না। না, এ
ইলিশ ডালেন, কোন মাছ দিয়েন না, কোন মাছের কাস্টমার নাই ভাই, ইলিশ ডালেন।
হ্যাঁ ইলিশ ডাল
এটা কেন আবার ডালা উসমান দাদা কত করে? এক হাজার, এক হাজার কয়, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ কয়, এক হাজার পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেরো কয়, তেরো, তেরো কয়, তেরো, তেরো কয়, তেরো, তেরো কয়, তেরো, হ্যাঁ তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেরো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেরো পঞ্চাশ, আঠারোশো নব্বই ভাই দিয়ে দাও।
ওই আঠারোশো টাকার মাছ কে নিছে?
ভাই আর কত? তেরোশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, তেরো পঞ্চাশ, চোদ্দ, চোদ্দ কয়, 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 চোদ্দ পঞ্চাশ, পঞ্চাশ কয়, চোদ্দ পঞ্চাশ, পনেরোশো, পনেরো, ইলিশ মঙ্গল, আই চোদ্দ পঞ্চাশ কয়, আই চোদ্দ পঞ্চাশ, আই পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই চোদ্দ পঞ্চাশ, চোদ্দ পঞ্চাশ, আই পঞ্চাশ কয়, আই চোদ্দ পঞ্চাশ।
পঞ্চাশ পঞ্চাশ।
এই মাছটা মরে দে, মাছটা মরে দে।
এ মাছটা
চোদ্দশো পঞ্চাশ চালেন।
আই দুই হাজার পঁচিশশো ছাব্বিশশো আড়াইশো তিন হাজার, আই তিন হাজার কয়, তিন হাজার টাকা, আই তিন হাজার কয়, আই তিন হাজার, আই আড়াইশো, আই আড়াইশো কয়। হ্যাঁ না না হবে ঠিক এ দিছে এ দে একত্রিশশো বত্রিশ, এ বত্রিশ, একত্রিশশো বত্রিশ, মাল চোখে খায়। আই বত্রিশ, আই বত্রিশ, আই একত্রিশশো কয়, আই একত্রিশশো, আই একত্রিশশো কয়, আই বত্রিশশো, বত্রিশশো কয়, আই বত্রিশশো, আই বত্রিশশো কয়, আই নাই বত্রিশশো নাই, আই নাই ও, আই নাই বত্রিশশো নাই। লন দেখলাম বত্রিশশো এটা এটা কইছে কেন লিগা আমার লিগা এই অত্যালিকা
ছত্রিশ কয়, ছত্রিশশো, ছত্রিশ, ছত্রিশ কয়, ছত্রিশশো, ছত্রিশ কয়, ছত্রিশশো, ছত্রিশ কয়, সাতত্রিশশো, সাতত্রিশ কয়, সাতত্রিশশো, আটত্রিশ, আটত্রিশ কয়, আটত্রিশশো, আটত্রিশ কয়, আটত্রিশশো, আটত্রিশ কয়, আটত্রিশশো, আটত্রিশশো, আটত্রিশ কয়, আটত্রিশশো, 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 আটত্রিশ কয়, আটত্রিশশো, আটত্রিশশো, উনচল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ কয়, আটত্রিশশো, আটত্রিশ কয়, আটত্রিশশো, আটত্রিশ কয়, আটত্রিশশো, আটত্রিশ, উনচল্লিশ বলবি, উনচল্লিশ, উনচল্লিশ, আটত্রিশ কয়, আটত্রিশশো, আটত্রিশ কয়, আটত্রিশশো, আটত্রিশ, আটত্রিশ কয়, আটত্রিশশো, আটত্রিশ কয়, আটত্রিশশো, আটত্রিশ কয়, আটত্রিশশো, আটত্রিশ, আটত্রিশ কয়, আটত্রিশশো, আটত্রিশ কয়, আটত্রিশশো, আটত্রিশশো রুপিয়া নাই। ভাই আটত্রিশশো, ভাই আটত্রিশশো রুপিয়া আছে, আছে আটত্রিশশো রুপিয়া আছে, একচল্লিশ, একচল্লিশ কয়, একচল্লিশ, একচল্লিশ, ভাই একচল্লিশ কয়, একচল্লিশ, একচল্লিশ, একচল্লিশ কয়, একচল্লিশ, একচল্লিশ, একচল্লিশ কয়, একচল্লিশ, একচল্লিশ রুপিয়া নাই, নাই একচল্লিশ রুপিয়া, নাই একচল্লিশ রুপিয়া, নাই একচল্লিশ রুপিয়া।
এই
কত?
মাছ হাতে কই বারে বারে তেরোশো তেরোশো কয় তেরোশো তেরোশো কয় তেরোশো তেরোশো নাই তেরোশো তেরোশো পঞ্চাশ কয় তেরো পঞ্চাশ। আপনি কইছেন, আমরা ওই আমরা ভাই কইছে আগে তেরোশো কয় তেরোশো পঞ্চাশ পঞ্চাশ কয় তেরো পঞ্চাশ কইছেন তেরোশো পঞ্চাশ এ পঞ্চাশ কয় তেরো পঞ্চাশ এ পঞ্চাশ কয় চোদ্দশো কে চোদ্দশো ডাক্তার দিয়ে দেবো ডাক্তার না দিয়ে দেবো দিয়ে দেবো। ওই কথা কয় না হেমিন গিয়েন না দেখবেন হেমিন গিয়েন না দেখবেন। এই হসপিটালে মাছ তেরোশো পঞ্চাশ টাকা নগদ। নির্গা দুশো টাকা থাকবোই। এক কথা কয় ইলিশ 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 তেরোশো পঞ্চাশ চোদ্দশো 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 এক কত কইছেন? এক হাজার এক হাজার এক হাজার কয় এক পঞ্চাশ হাজার পঞ্চাশ পঞ্চাশ এগারোশো এগারো এগারোশো এগারো এগারোশো এগারো এগারোশো পঞ্চাশ এগারো পঞ্চাশ বারোশো বারো কয় বারোশো বারো কয় বারোশো বারো কয় এক পঞ্চাশ কয় বারো পঞ্চাশ পঞ্চাশ কয় এক বারো পঞ্চাশ এক তেরোশো তেরোশো কয় এক তেরোশো এক তেরো পঞ্চাশ এক পঞ্চাশ কয় এক তেরো পঞ্চাশ এক পঞ্চাশ এগারোশো পঞ্চাশ কয় মই গিয়ে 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 এক চোদ্দ পঞ্চাশ এক পঞ্চাশ কয় এক চোদ্দ পঞ্চাশ এক পঞ্চাশ কয় এক চোদ্দ পঞ্চাশ এক পঞ্চাশ কয় এক ইলিশ ইলিশ এক চোদ্দ পঞ্চাশ এক পঞ্চাশ কয় এক পনেরোশো এক পনেরো কয় এক পনেরো কয় এক পনেরোশো নাই নাই পনেরোশো করবেন কি বললে কি বললে পনেরো মাস পনেরো মাস আরাম।
তিন কেজি এটা ধরে লাম, আটটা মাসে ধরে লাম।
এ মাইনুদ্দিন মাছ লাগ মাইনুদ্দিন মাছ লাগ একুশশো একুশশো কয় একুশশো টাকা দিয়েন একুশশো বাইশশো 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 নিচে নামান এই তেইশশো তেইশ কয় তেইশশো তেইশশো কয় তেইশশো পঞ্চাশ কয় এই তেইশশো পঞ্চাশ কয় পঞ্চাশ পঞ্চাশ কয় তেইশশো পঞ্চাশ এ পঞ্চাশ কয় তেইশশো পঞ্চাশ কয় এ চব্বিশশো চব্বিশ কয় চব্বিশশো। হ্যাঁ এমনি আগে বলে এ চব্বিশশো চব্বিশ কয় চব্বিশশো চব্বিশ কয় চব্বিশশো এ চব্বিশশো এ পঞ্চাশ কয় এ পঁচিশশো এ পঁচিশশো পঁচিশশো এ ছাব্বিশশো এ ছাব্বিশ কয় এ ছাব্বিশশো এ ছাব্বিশ কয় এ ছাব্বিশশো এ ছাব্বিশশো নাই এ সাতাশশো এ সাতাশ কয় এ সাতাশশো এ সাতাশ কয় এ সাতাশশো এ সাতাশ কয় এ আড়াইশো কয় এ আড়াইশো এ আড়াইশো কয় আড়াইশো আর একশো মূল দেন এ আড়াইশো কয় এ আড়াইশো এ পঞ্চাশ কয় এ তিন হাজার এ তিন কয় এ তিন হাজার এ তিন কয় এ তিন হাজার এ তিন হাজার কয় এ তিন হাজার এ তিন কয় এ তিন হাজার এ তিন হাজার কয় এ তিন হাজার এ তিন কয় এ তিন হাজার এ তিন হাজার কয় একত্রিশশো একত্রিশ কয় একত্রিশশো একত্রিশ কয় একত্রিশশো একত্রিশ কয় একত্রিশশো একত্রিশ কয় একত্রিশশো এ বত্রিশশো এ বত্রিশ কয় এ বত্রিশশো এ বত্রিশ কেজি দাঁড়িয়ে দিছে এ বত্রিশশো এ বত্রিশ কয় এ বত্রিশশো এ বত্রিশ কয় এ বত্রিশশো এ বত্রিশশো এ তেত্রিশশো এ তেত্রিশ কয় এ তেত্রিশশো এ তেত্রিশ কয় এ তেত্রিশশো নাই এ তেত্রিশশো এ তেত্রিশশো নাই এ তেত্রিশশো তেত্রিশশো কে কইবেন তেত্রিশশো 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 দিবার কেমন তেত্রিশশো তেত্রিশশো।
মাছকে
এই সব আপনারা আপনারা
ভাই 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 ভাই
এই সব আপনারা আপনারা
না ভাই, না। আচ্ছা,
এই সব আপনারা আপনারা
বাঘের বাঘের হ্যাঁ তেত্রিশশো টাকা, তেত্রিশশো মাউন্ট তেত্রিশশো নগদ। এ কত কইছেন? এ বারোশো তেরোশো, এ তেরো কয়, এ তেরোশো, এ চোদ্দশো, এ চোদ্দ পঞ্চাশ, এ পনেরোশো, এ পনেরো পঞ্চাশ, এ ষোলো কয়, এ ষোলোশো, এ ষোলো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, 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 এ ষোলো পঞ্চাশ, এ সতেরোশো, এ সতেরো কয়, একশো গ্রাম আছে। এ আঠারোশো, এ আঠারো কয়, এ আঠারোশো, এ আঠারো কয়, এ পঞ্চাশ কয়, এ আঠারো পঞ্চাশ, এ পঞ্চাশ কয়, এ উনিশশো, এ উনিশশো কয়, এ উনিশশো, এ উনিশশো কয়, এ উনিশশো, এ উনিশশো কয়, এ পঞ্চাশ কয়, উনিশশো পঞ্চাশ, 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 এ উনিশশো পঞ্চাশ কয়। এ মাহমুদ আলী মাছ উনিশশো পঞ্চাশ নগদ।
এই যে এখানে নদীতে জেলেরা জাল ফালাইছে, আমরা একটু দেখার চেষ্টা করি।
আরে বেটা হরসা তোমার গাড়িতে হ্যান্ড করবো।
ও ভাই সরি।
আমি সময় হইলো ওটা নি।